নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা মাঠের জমি চাইছিলেন আর কি, একটু বড় জমি বাগান বাড়ি করার জন্য বা বাগান করার জন্য বা কৃষিকার্যের জন্য লাগানোর জন্য এবং বাড়ি করার জন্যও বলতে পারেন আর কি। সামনে রাস্তা আছে, যেই নারা দাঁড়িয়ে আছেন, আমার গাড়ি দাঁড় করানো আছে, দুটো মাঠের এ আছে, একটা রাস্তা আছে, দেখতে পাচ্ছেন ওই গাড়ি দাঁড় করানো আছে, দেখুন এটা রাস্তা আছে, অপোজিট সাইডেও রাস্তা আছে। এটা বাইপাস রুট, চাম্পাহাটি থেকে কাছাকাছি পড়বে, বারুইপুর থানা পড়বে, এলাকাটা বারুইপুর থানা। আর যে জমির কথা বলছি, এই জমিটা, এই জমি দেখতে পাচ্ছেন, জমির একটা জমিটার চওড়া আছে নেয়ারাবুট আর কি নব্বই ফুট বা একশো ফুট মতো চওড়া আছে। এই জমিটি দু বিঘা জমি বিক্রি হবে। এই জমিটি দু বিঘা জমি, খুব সুন্দর জায়গা। জল তেমন একটা জমে না বর্ষাকালে, তার প্রমাণ বুঝতে পারছেন যে চাষ তো হয়েছেই, কিন্তু উঁচু জায়গা আছে, খুব সুন্দর জায়গা। দু বিঘা জমি বা তার বেশিও আর কি।
Incoming voice call from Priyanshi Saha on SIM SIM one.
যদি আপনাদের কারো লাগে, এই স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই call করুন।
Incoming voice call from Priyanshi Saha on SIM SIM one. Incoming voice call from Priyanshi Saha on SIM SIM one. Incoming voice call from Priyanshi Saha on SIM SIM one.